পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরমেশ্বর কে বা জানে মহিমা তোমার। আজ এক ভক্তের জীবনে ঘটা পরম দয়ালের অশেষ কৃপার কথা আপনাদের সামনে তুলে ধরব। তার জীবনে যে বিপদ এসেছিল, সেই বিপদ থেকে কিভাবে তিনি পরম দয়ালের আশীর্বাদে বেঁচে ফিরেছিলেন, কিভাবে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে এসেছিলেন, কিভাবে ঠাকুর তাকে বাঁচিয়েছিলেন, সেই মহিমার কথা আমরা আজকে জানব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যদি সহায় হন, তাহলে আমাদেরকে কোনো বিপদে যে স্পর্শ করে না। শ্রদ্ধেয় অসীম কুমার হালদার মহাশয় তার জীবনে ঘটা পরম দয়ালের কৃপার কথা তুলে ধরেছেন। চলুন আমরা প্রত্যেকেই সেই অমৃত লীলা কথা আস্বাদন করি। আমার বাবা মা বহু পুরনো দিনের সৎসঙ্গী। ছোটবেলা থেকেই দেখে আসছি বাড়িতে মাঝে মধ্যে সৎসঙ্গ অনুষ্ঠান হয়। আমার জ্যাঠা মহাশয় অনুষ্ঠানে গান করেন। আমার বয়স তখন 6-7 বছর। ঠাকুর কি, সৎসঙ্গ কি, ঋত্বিক কি কিছুই বুঝতাম না। অনুষ্ঠানে বই পড়া হতো, গান হতো, আর দু একজন ঠাকুর সম্বন্ধে আলোচনা করতেন। ভালো লাগতো সবই। আর প্রসাদ খাবার লোভ তো ছিলই। বছরে একাধবার বরিশাল থেকে এক ঋত্বিক দাদা আসতেন বাড়িতে। তিনি এলেই মা তার জন্য সব আলাদা ব্যবস্থা করে দিতেন। তার একটি বেডিং থাকতো সঙ্গে, একটি ঘটি এবং গ্লাস তার নিজের ছিল। সন্ধ্যায় সৎসঙ্গ হতো। প্রথমে প্রার্থনা হতো, তারপর ঠাকুরের গ্রন্থাদি পাঠ, তারপর গান হতো কিছুক্ষণ। সবশেষে ওই ঋত্বিক দাদা কিছুক্ষণ ঠাকুরের কথা বলতেন। তার বাচনভঙ্গি, বলার কৌশল ছিল খুব আকর্ষণীয়। ভারী অদ্ভুত অদ্ভুত উদাহরণ দিতেন তিনি ঠাকুরকে নিয়ে। তার আলোচনার মূল বিষয়বস্তু ছিল ঠাকুরকে গ্রহণ করে তার নীতিবিধি মেনে চললে তবেই জীবনে উন্নতি করা যায়, জীবনে সফল হওয়া যায়, সংসারে শান্তি আনন্দ বিরাজ করে, সন্তান সন্ততিরা বিপথে যায় না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমাদের যা বয়স তখন এসব কথার সব মানে বুঝতাম না। শেষ পর্যন্ত বসে থাকতাম প্রসাদ খাবার লোভে। সৎসঙ্গ শেষ হলে উনি আমাদের ভাই বোনদের ডাকতেন, বলতেন এসো ঠাকুরের গল্প শোনাবো তোমাদের। বলতেন খুব ভোরে উঠে ঠাকুরকে প্রণাম করবে, বাবা মাকে প্রণাম করবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, প্রতিদিন স্কুলে যাবে, বাবা মা দুঃখ পান এমন কিছু করবে না। আমরা সব শুনতাম আর ঘাড় নাড়তাম।
ঋত্বিক দাদা বলতেন ঠাকুর অন্তর্যামী, তিনি ভগবান ইত্যাদি। বলতেন ঠাকুর লেখাপড়া না শিখেও এত জানেন যে পৃথিবীর কেউ অত জানে না। একদিন বলেছিলেন ঠাকুরের নাকি সমাধি হয়, তখন তিনি মৃত। ডাক্তার নাকি বলতেন কোনো প্রাণের চিহ্ন নেই, অথচ কিছু বাদে সেই মৃতদেহের মুখ থেকে অনেক জ্ঞান গর্ভ কথা বেরোত। বহু লোক সেসব দেখেছে, আমরা হাঁ করে সব শুনতাম। তিনি শেষ না করলে আমরা উঠতাম না। বেশ রাতে তার গল্প শেষ হতো। আমরা বুঝি না বুঝি খুব আনন্দ পেতাম, বিস্ময় জাগত, ভাবতাম এসব কি সত্যি হতে পারে। পরের দিন সকালে বা বিকালে তিনি চলে যেতেন। দেখতাম খাবার আগে তাকে বাবা মা ভুলণ্ঠিত হয়ে প্রণাম করতেন। তিনি অভয় দিয়ে বলতেন, বহু জন্মের সুকৃতি মা পুরুষোত্তমকে পেয়েছেন, তিনিই মঙ্গলময়, তিনিই ব্যথাহারী, সবার ডাক তার কাছে পৌঁছয়, তিনি সবার ভালো করেন। আমরা প্রতি বৎসর দুর্গাপুজোর সময় টালিগঞ্জে চলে আসতাম কাকার বাসায়। দুর্গাপুজো দেখে সবাই মিলে চলে যেতাম দেওঘরে আশ্রমেই। সেখানে দাদু থাকতেন। আমরা গিয়ে দাদুর পুরানো দহের বাসায় উঠতাম। দাদু হিমায়তপুর আশ্রমে থাকতেন। ঠাকুর দেওঘরে চলে এলে দাদুও দেওঘরে চলে আসেন। দিদিমা নাতিপুতুদের জন্য মুড়ি, চিঁড়ে, মুড়ির মোয়া, চিঁড়ের মোয়া, আতা সব গুছিয়ে রাখতেন। আমরা সবাই মিলে সেগুলির সদ্ব্যবহার করতাম। আশ্রমে দ্বাদশী থেকে 3 দিন উৎসব হতো। কি আনন্দই না হতো এই 3 দিন। দাদু খুব ভোরে আশ্রমে চলে যেতেন আর ফিরতেন রাত 11টার পর। আমরা যেতাম সকাল 10টা 11টার দিকে আর ফিরতাম রাত 10টার পর। যেদিন যাত্রা দেখতাম সেদিন ফিরতে আরো দেরি হতো। দাদু কি সব বলতেন বাবা কাকাকে, ধীরে নমর কোটি জন্মের সুফল থাকলে তাঁর দীক্ষা হয়। এবার তাকে দেখেই জীবনটাকে, সংসারটাকে সুন্দর করে গড়ে নিতে হবে। তিনি চিরসুন্দর, চিরকল্যাণময়। তাই তো দুনিয়া শুদ্ধ মানুষ তাকে খুঁজে বেড়াচ্ছে। ছেলে মেয়েদের 12 বৎসর হলেই দীক্ষা দিয়ে দেবে। এরপর প্রভু যা করার করবেন। দিন 3-4 দিন দেওঘরে থেকে আমরা আবার বাড়ি ফিরে যেতাম। 1969 সালে 26শে জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর তাঁর মত্তলীলা সংবরণ করেন। সে খবর পেয়ে বাবা মা খুব দুঃখ পেলেন। আমাদের মনে হলো যেন তাদের অতি নিকটজন কেউ মারা গেছেন। বাড়িতে এই উপলক্ষে বাবা খুব বড় সৎসঙ্গ দেন। সারা গ্রামের লোকজন নিমন্ত্রিত ছিলেন। গান আলোচনা হয়েছিল খুব উঁচু মার্গের। শেষে আনন্দবাজারের ব্যবস্থা ছিল। বাবা কাকাদের ছোটবেলা খুব দুঃখে কেটেছে। খুব অল্প বয়সে আমাদের ঠাকুরদা মারা যান। 6 6টি ভাই বোন। ঠাকুরমা পড়লেন অথই জলে।
দিন আর চলে না। জ্যাঠামশাই সপ্তম শ্রেণীর ফার্স্ট বয়, ঘরে কিছু নেই। তার স্কুলে যাওয়া সাঙ্গ হলো। তিনি দিন মজুরি করতে শুরু করলেন। 3-4 মাস বাদে বাবা স্কুলে যাওয়া বন্ধ হলো। দুই ভাই খাটলে কিছু বেশি আয় হয়, সংসারটা কোনো রকমে চলে। অথচ বাবা জ্যাঠারা খুব ভালো ছাত্র ছিলেন। এরকম মহা দুঃসময়ে আমার ঠাকুমা দীক্ষা নেন ঠাকুরের। কিছু পরে পরে জ্যাঠা, বাবা, কাকারা সব দীক্ষা নেন। দীক্ষা নেওয়ার পর থেকে আর্থিক স্বাচ্ছন্দ্য না এলেও সবার একটা বল এলো, ঠাকুর আছেন, ভয় কি, না খেয়ে অন্তত মরব না। জ্যাঠামশার বিবাহ হয়ে গেল। এরপর এক পিসির বিবাহ হলো, তারপরে আমার বাবার বিবাহ হলো। কি করে এইসব বিবাহের খরচাপাতি সামলানো সম্ভব হলো সে এক রূপকথার মতো ব্যাপার। গ্রামবাসী, পাড়াপড়শিরা যৎপরোনাস্তি সাহায্য করেছিলেন। বিবাহের পর বাবা ব্যবসায় নামলেন, কারণ ঠাকুর ব্যবসা খুব পছন্দ করতেন। আস্তে আস্তে বাবা পায়ের তলায় একটু একটু করে মাটি পেলেন। আমার মামারাও বাবাকে খুব সাহায্য করেছিলেন তখন। দেখতে দেখতে বাবার ব্যবসায় গতি এলো। এবার বাবা মহাজনী সুপারির কারবার শুরু করলেন। বেশি বেশি সুপারি কিনে বড় আড়ত ভৈরব বাজারে পাঠান। ব্যবসা খুব বেড়ে গেল। এখন শুধু ভৈরব বাজার নয়, ঢাকা, কুষ্টিয়ার মোকামেও সুপারি পাঠান। বাবা ঠাকুরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা আরো গাঢ় হলো। তিনি ঠাকুর বলতে অজ্ঞান, মাও তাই। 1970 সালের ঘটনা, একটি বিরাট বিপর্যয়। বাগেরহাট থেকে বড় গহনার নৌকায় সুপারি যেত ভৈরব বাজার। সবার সুপারি ওইভাবে যেত। তখন ছিল বর্ষাকাল। খবর আসে ঝড়ে বহু নৌকা লঞ্চ ডুবে গেছে। আমাদের 6টা নৌকা ভরা সুপারি সবগুলোই ডুবে গেছে। মামাদের সাথে আমাদের যৌথ ব্যবসা ছিল। সলা পরামর্শ করে সেখানে লোক পাঠানো হলো। তারা ফিরে এসে খবর দিল, ভরা নদী থেকে বস্তা ভর্তি সুপারি তোলা খুব কষ্টকর। তোলা গেলেও নোনা জলে সুপারি সব কালো হয়ে যাবে, বাজারে তা কিনবে কে? অবশেষে ডুবুরি পাঠিয়ে সুপারির বেশিরভাগ তোলা হলো। শুকিয়ে বিক্রি করা গেলে 10 ভাগের 1 ভাগ দামে। বাবা মায়ের মন খুব খারাপ। বড়দিদি একটু বুঝতে শিখেছে, তার মনও খুব খারাপ। একদিন খেতে বসে মা খুব দুঃখ করছিলেন। বাবা বললেন, ঘাবড়ায় না, ঠাকুর আছেন, না খেয়ে মরব না। তিনি যা করেন মঙ্গলের জন্য করেন। বাবা বাড়ি না থাকলে মা মাঝে মাঝে কাঁদেন। আমরা ভয়ে মাকে কিছু জিজ্ঞাসা করতাম না। স্টেটের সুনাম ছিল, ব্যবসাপাতি আবার চলতে শুরু করলো। ক্রমে ক্রমে বাবা মামারা ধাক্কাটা সামলে নিলেন। ব্যবসা আবার গতিময় হয়ে গেল। এই সময় বাবার একটি ঘটনা ঘটল। প্রতিদিন বাবা বাজারে আড়তে যাওয়ার আগে বাড়ির টুকটাক কাজ করে তবেই যেতেন। সেদিন দানে বেড়ার গায়ে জঙ্গলি গাছগুলি সাফ করছিলেন। একটা গাছের ডালে ছিল একটা সাপ। বাবা নিচু হয়ে নিচের দিকটা সাফ করছিলেন। সাপটা ডালে লেজ জড়িয়ে বাবার মাথা লক্ষ্য করে ছোবল মারল।
কিন্তু বাবার মাথার 3-4 ইঞ্চি ওপরে এসে তার দেহটা শেষ হয়ে গেল। শিকার পর্যন্ত পৌঁছতে না পেরে ক্রুদ্ধ হয়ে ফোঁসফোঁস করছে আর এঁকে বেঁকে দুলছে, ছোবল মারার চেষ্টা করছে। বাবা শুয়ে পড়ে গড়াতে গড়াতে অন্যদিকে সরে গিয়ে অঝরে কাঁদতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর বাড়ি ফিরে এলেন। মাকে সব বলে আবার কাঁদলেন, বললেন, আজ আমার মৃত্যুযোগ ছিল, ঠাকুর বাঁচিয়ে দিলেন। ওই যে ঠাকুরের বাণী আছে, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। বাবা বারবার বলতে লাগলেন, ঠাকুর মৃত্যুযোগ পার করে দিলেন। ঘটনার আকস্মিকতায় আমরা সবাই হতবাক। তারপর মা বড়দিদিও কাঁদতে শুরু করলেন। বাবা বললেন, দীক্ষা নিলে অকাল মৃত্যু, অপঘাত মৃত্যু, দুরারোগ্য ব্যাধিতে মৃত্যু হতেই পারে না। সাপটা ছোবল মারার পর আমি ভাবলাম ইষ্টভীতি করেছি, প্রার্থনা করেছি, তাহলে ভুল কি হলো? আসলে ভুল নয়, নিয়তি। ঠাকুর বলেছেন, নিয়তি তোদের ওপর অনেক ছোট হয়ে দেখা দেবে। মা বললেন, এত বড় বিপদ গেলেও সামনে শুক্রবার সৎসঙ্গ দাও। বাবা বললেন, সৎসঙ্গ তো দিতেই হবে। বেশ জাঁকজমক করে বাবা সেই সৎসঙ্গ দিয়েছিলেন। তো এইভাবে পরম দয়ালের আশীর্বাদে আমরা কিন্তু বেঁচে যাই। সকল প্রকার বিপদ আপদ, গ্রহদোষ, বড় বড় ফাঁড়া আমাদের জীবন থেকে চলে যায়। নিয়তি বলে যে জিনিসটা আছে, কপালের লিখন কিন্তু কেটে যায়। তাই আমাদেরকে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যজন যাজন ইষ্টভৃতি পালন করতেই হবে। এটা করলেই তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে বিপদ আপদ থেকে রক্ষা পাব। এরকম বহু তাঁর লীলা কথা আমরা আস্বাদন করব। অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে থাকবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।